অনুভূতি শেয়ার করেন, কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning D X N, good morning everyone. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আজকে এই অনুষ্ঠানে এই স্টেজে দাঁড়ানোর মতো তৌফিক দিয়েছেন। এবং আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি যিনি আমাদের কোম্পানির প্রতিষ্ঠাতা ডাক্তার লিম সিউজিন, ওনাকে, যার উসিলা করে আজকে আমরা এখানে আসতে পেরেছি। আরও ধন্যবাদ জানাচ্ছি আমার আপলাইন মালয়েশিয়া থেকে যিনি আমাকে এখানে ডিএক্সএন এর দাওয়াত দিয়েছেন, এবং সৌদি আরব থেকে যিনি আমাকে ইনভাইট করেছেন এবং সকলভাবে সহযোগিতা করেছেন, Mohammad Habibur Rahman, E S S D senior star diamond. সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি স্টার এজেন্ট কমপ্লিট করেছি, আগামীতে স্টার রুবি এবং স্টার ডায়মন্ড দুই হাজার পঁচিশ সালের মধ্যে কমপ্লিট করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, good morning D X N. বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমির হোসেন তুহিন। ডিএক্সএন প্ল্যাটফর্মে একটা সঠিক সিদ্ধান্তে আজকে আমি স্টার এজেন্ট কমপ্লিট করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া জানাই আজকের এই পজিশনটায় আমি আসতে পেরেছি। এবং আরো ধন্যবাদ জানাই আমার অফলাইন সৌদি আরব বুরাইদা থেকে সাদাত হোসেন ভাইয়া আমাকে এই এক প্ল্যাটফর্মে, সুন্দর এক প্ল্যাটফর্মে যুক্ত করে দিয়েছিলেন, যে প্ল্যাটফর্ম থেকে আমি একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম, যার কারণে আমি এই, এই পর্যন্ত আসতে পেরেছি এবং আমি আমার মাইন্ডকে সেট আপ করেছি এবং আগামীতে করবো ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশের মধ্যে আমি স্টার ডায়মন্ড কমপ্লিট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমার নাম মোহাম্মদ আল মামুন, আমার দেশের বাড়ি বরিশাল। আমি বর্তমানে সৌদি আরব রিয়াদে আছি, কাজের পাশাপাশি ডিএক্সএন সাথে যুক্ত আছি। আমি এই কোম্পানির বর্তমান প্রথম পজিশন স্টার এজেন্ট কমপ্লিট করছি। ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালে স্টার ডায়মন্ড পজিশন কমপ্লিট করব। আর আমরা যারা প্রবাসে লেবার হয়ে আসছি, আমরা যেন লিডার হয়ে দেশে যাইতে পারি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি আমি মোহাম্মদ মুজাম্মেল হক, দেশের বাড়ি গাজীপুর ডিস্ট্রিক্ট। তো আমি একটা কোম্পানিতে জব করি অফিসে। তো ডিএক্সএন সিস্টেমে আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে স্টার রুবি কমপ্লিট করবো ইনশাল্লাহ। তো আমি পিন নিতে আসছি আমার বিজনেস পার্টনার মোশাররফ হোসেনের। সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ডিএক্সএন, গুড মর্নিং। আজ আমি জহিরুল ইসলাম ভাই, আমার বন্ধু, সে বিজনেস পার্টনার, সে ছুটিতে আছে, তার এটা আমি স্টার এজেন্ডা গ্রহণ করছি, তার জন্য আমি আলহামদুলিল্লাহ, তার জন্য একটু দোয়া করবেন। এবং আজকে যে আমি এখানে তার জন্য ই করতেছি ভূপেন স্যারের সামনে, আমি অনেক অনেক আলহামদুলিল্লাহ। এবং তারেক স্যার আছে এবং স্যার আছে, আরিফ স্যার আছে, আমার আপলাইন এবং সভাপতি আব্দুল কাদের স্যার আছে, তার জন্য অনেক দোয়া। এবং আমি সবার পক্ষ থেকে বলবো ডক্টর লিমের জন্য সবাই দোয়া করবেন, তার জন্য আমরা এখানে সবাই উপস্থিত আছি, সবাই দোয়া করবেন ডক্টর লিমের জন্য।
Wow! Talay!
Good morning D X N. D X N.
Number one.
D X N. Good morning D X N. मेरा नाम नागेंद्र पंडित। आ, सबसे पहले आ, सबको मेरा नाम परिचय देना चाहता हूँ, नागेंद्र पंडित। और मेरा टारगेट है कि दो हज़ार पच्चीस का लास्ट का स्टार डायमंड का टारगेट है, तो मैं जल्दी मेहनत करके जल्दी सक्सेस होएगा। Thank you so much, thank you so much.
Wow!
আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি এমনি মহিউদ্দিন, আমার হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। আমি যখন প্রথম এসেছিলাম পিছে ছিলাম, যখন অনেক স্টার এজেন্ট পজিশন সেলিব্রেশন নিয়েছিল, যখন আমার লিডার ফারুক আহমেদ ভাই, আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম লিডার কিভাবে স্টার এজেন্ট পজিশন অর্জন করতে চাই, তখন লিডার আমাকে বলছিল যে স্টার এজেন্ট সাড়ে সাড়ে চার হাজার পাঁচশো পয়েন্ট লাগে স্টার এজেন্ট হইতে। তখন আমি ছিলাম, আমার পয়েন্ট ছিল তিন হাজার। তখন আমার পনেরো পনেরো তারিখে ছিল স্টার এজেন্ট পজিশন। তখন আমি লিডারকে বললাম যে লিডার কিভাবে আমি স্টার এজেন্ট সেলিব্রেশন নিব। তখন আমি পরিশ্রম করে আমার টিম থেকে আমি পনেরোশো পয়েন্ট নিয়ে এসে স্টার এজেন্ট এসে আপনাদের সামনে কথা বলছি। সবাই সবাই আমার জন্য দোয়া করবেন যেন তালিটা যেন ছোট না হয়, যেন বড় হয়, আমি যেন পঁচিশে স্টার ডায়মন্ড হই। Good morning D X N, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি ইমরান মিয়া, সৌদি আরব প্রবাসী, সৌদি আরব রিয়াদ থেকে ডিএক্সএন বিজনেস করতেছি। আমার হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত সরাইল থানা। আমি ধন্যবাদ জানাই আমার অফলাইন ডাইনামিক ড্রিম টিমের কর্ণধার ইসমাইল ভুইয়া ডাবল ডায়মন্ড।